ঈদের ধামাকা অফার দিতেছি, ধামাকা অফার।
ঈদ ধামাকা।
একটা চমৎকার মাল ভাই, বাজারের সেরা একটা গাউন ভাই।
আচ্ছা হ্যাঁ
ভাই একদম চিপ রেটে মাল দিব, চিপ রেটে ভাই, বাজারের সেরা মাল ভাই, পাত্তি জর্জেট।
আচ্ছা, ঈদের হিট।
এই একটা কোটি আছে ভাই, এই একটা মাল ভাই, One piece two piece top সব দেখাবো ভাই।
আরে ভাই এগুলো কি রে ভাই, এটা viral. আচ্ছা হুম
চলতেছে মালটা আর কি, বুঝছেন? এটা কাজ আছে, এটা হলো পান গলা।
পানে গলা। হ্যাঁ এই যে দেখেন নায়রা কাট। হ্যাঁ
হ্যাঁ ডিজাইন আছে দশটা, হ্যাঁ ডিজাইন আছে দশটা।
দশটা। হ্যাঁ ভাই, ওরে চমক রে, দেখেন কোনো খুচরাই নাই দেখেন।
হ্যাঁ ভাই একটা মাল আছে, বান্ডিল করে নিতে হইব, খুচরা হইব না, বান্ডিল করে নিতে, সম্পূর্ণ কুচি কাজ করা।
আরে ভাই এগুলো কি রে ভাই এগুলো, আরে কালেকশন।
দেখে দেখে মাল নেবেন।
হ্যাঁ এই যে দেখেন ঈদের হিট।
এটি সব চারশো পঞ্চাশ ভাই, দুশো আশি থেকে সাড়ে পাঁচশো পর্যন্ত মাল আছে।
হুম চমৎকার চমৎকার তাই ভাই।
চমৎকার মাল ভাই, জেব্রা পিন
ওরে জেব্রা প্রিন্ট দেখেন।
সিটিং পাইবেন।
আরে ভাই দেখেন এগুলো আরে আপডেটে দেখেন, এই দেখছেন।
তাহলে আলিয়া থ্রি ভাই, আপডেট ভার্সন এলএক্স এর, এলএক্স এর, এলএক্স এর কাছে টু পিসও আছে।
হ্যাঁ আহ সেল।
আর এটা হলো ওয়ান পিসটা দেখাইলাম ভাই, টু রানি কলার, এই যে বুকে কাজ আছে, হিট মাল ভাই, পাত্তি জর্জেট ভাই
ওরে কালেকশন দেখেন এবারে দেখেন। হুম হুম এই যে দেখেন, ওরে ভাই, আরে বৈশাখী।
মাল।
হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই।
হলো ওয়ান পিস, হলো সেমি গাউন ভাই, চলতেছে মালটা। এটার ভিতরেও ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন আছে।
হুম
এই একটা মাল আছে, ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, জেস্টান ডিজাইন।
কেমন? হ্যাঁ ওরে ভাই, আরে ভাই দেখেন, ওরে ভাই,
হ্যাঁ এটাও প্যানেলে কাজ আছে, রেজার কাটিং করা।
ওরে ভাই সিকোয়েন্স না। হ্যাঁ
হ্যাঁ এটার ভিতরে পাঁচটা ডিজাইন আছে ভাই। Hit design, Hit design মানে অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে।
viral. হুম
মাল না ভাই, এটি বারো মাস চলে।
হুম আরে ভাই, ওরে ভাই, ওরে ভাই দেখেন ভাইরাল।
নাইরা কাট, এটার ভিতরে ডিজাইন পাবেন পাঁচটা। এই যে এটাও নাইরা কাট ভাই, দুশো টাকা বেচা যায় পাইকারি, আমরা দুশো টাকা বেচি ভাই। হ্যাঁ ভাইরাল নাইরা, এটার ভিতরে ডিজাইন পাবেন মোটামুটি চারটা।
ওরে ভাই,
এটা হলো বিয়াল্লিশ বডি পড়তে পারবো।
ওকে
হ্যাঁ নাইরা কাট, সিকোয়েন্স কাজ করা ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাহিদ ভাই, কি অবস্থা ভাই?
কি ধামাকা দিচ্ছেন ভাই?
ঈদের ধামাকা অফার দিতেছি, ধামাকা অফার।
ঈদ ধামাকা আবার ভাই, একবার ধামাকা দেবেন ভাই আজকে ভাই।
হ্যাঁ ভাই, ভাই একদম চিপ রেটে মাল দিব, চিপ রেটে ইনশাল্লাহ।
ঈদের শেষ হবে নাকি ভাই?
ঈদের শেষ অফার বলতে কি, মানে বারো মাসে মাল বেশি আমি ঈদের শেষ অফার দিতেছি আজকে।
বারো মাসই। আচ্ছা কি দেখাবেন আজকে মূলত আজকে ভাই?
আমি মূলত দেখাবো one piece two piece top সব দেখাবো ভাই।
আচ্ছা আর এগুলো সব টু পিস নাকি ভাই এগুলো?
হ্যাঁ ভাই, আমার দোকানটা ভাই মূলত ওয়ান পিস টু পিসের ভাই।
আচ্ছা ওয়ান পিস টু পিস, এটা সব ওয়ান পিস।
হ্যাঁ দোকানটা ওয়ান পিস টু পিসের, সব ওয়ান পিস টু পিস, বাচ্চা ওয়ান পিস, বড় ওয়ান পিস, ভাইরাল কালেকশন থাকবো ভাই সম্পূর্ণ ভাই।
আচ্ছা ঈদের তো ভাইরাল কালেকশন সব আছে নাকি ভাই? আচ্ছা সব ভাইরাল কালেকশন দেখাবেন ভাই, একবার কম দামে এরকম ভাই?
রিজনেবল প্রাইসে মাল দিব ভাই, market challenging rate, market challenging rate ভাই। হ্যাঁ ভাই, যেহেতু ভাই আপনি বিশেষ কারণে আইছেন, আপনার অনেক রাইত হয়েছে, তাও সময় দিতেছি ভাই, বুঝছেন?
জি ভাই। আচ্ছা ওকে, তবে ফার্স্ট সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের।
সবের অ্যাড্রেস একবার সোজা ভাই, ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের পাশে লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার দুইশো বিরানব্বই, গলি নং সাত, ঢাকা হুশিয়ারি।
আচ্ছা হুম হুম আর ঢাকা বসে আসলে হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমাদের দোকানটা ভাই মোটামুটি এই মার্কেটের ওই মাথা থেকে এই মাথা সবাই চিনে, নাম বলে দেখাই দিব ভাই।
আচ্ছা একবারে সদরঘাটে ভিউয়ার্স পাঁচশোর উপরে দোকান আছে।
সদর সদরঘাট আইসা ফোন দিল পাইবো আম করে ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো।
আচ্ছা ওকে, তো ওকে তো ভাই ফার্স্টে থেকে দেখাবেন আজকে?
ফার্স্টে দেখাবো ভাই ওয়ান পিস।
ওয়ান পিস দেখাবেন?
হ্যাঁ ওয়ান পিস থেকে শুরু করবো। এই যে কামিজ, কামিজে ভাই এডিলো ভাই ঈদের মাল না ভাই, এটি বারো মাস চলে, এগুলো স্টক সীমিত।
কামিজ। হুম হুম
এটা দিলাম গেলে জানেন যে ফুড ব্যবসায়ী যারা আছে আমার নিয়ে নিয়ে বেচে তাগো লেগে আর কি।
কি ভাই? হ্যাঁ আচ্ছা হুম
আমার কাছে কোয়ালিটি সম্পূর্ণ মাল আছে, শোরুমের মাল আছে। এটা মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা ভাই, কমাই দিচ্ছেন ভাই?
ভাই স্টক সীমিত ভাই, এই মালের স্টক সীমিত।
আচ্ছা ওকে,
ডিজাইন পাবেন চারটা, হ্যাঁ চারটা ডিজাইন পাবেন।
চারটা। হ্যাঁ ওকে হ্যাঁ আরে ভাই
তারপর একটা ডিজাইন আছে এগুলো নাইরা কাট, এটার ভিতরে ডিজাইন পাবেন পাঁচটা।
এটার ভিতরে ডিজাইন নেবো পাঁচটা।
ওকে, পাঁচটা একশো ষাট টাকা।
হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
এই যে দেখেন কোরিয়ায় বাংলাদেশের চৌষট্টি জেলায় এখন চলে আসছে নাকি ভাই?
হ্যাঁ, তারপর বলে দেই ভাই, আমাদের এখানে হচ্ছে সম্পূর্ণটা পাইকারি শোরুম, বুঝছেন?
হুম হুম
আমাদের পাইকারি মার্কেট। খুচরা ভাই বোনরা আমাদেরকে বিরক্ত করবেন না। অন সিজন টাইম যারা ব্যবসায়ী দোকানে বসে বসে দেখে দেখে মাল নিতে পারবেন।
হুম
অ্যাডভান্স এক হাজার টাকা করে আপনার এখানে মাল চলে যাবো কুরিয়ার মাধ্যমে। যে কোনো কুরিয়ারে, সুন্দরবন আছে, এসে পরিবহন আছে, জয় এস আপনার ওই যে এস এ আছে, এজেআর আছে, জননী আছে।
ওকে ওকে ঠিক আছে ভাই। ওকে
তারপর একটা মাল দেখাম ওই যে ইয়ে নাইরার ভিতরে, এটা গেল মরিচ ছাপা, মরিচ ফুল ছাপা, নাইরা কাট মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম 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 একশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, কলার আছে একশো পঞ্চাশ টাকা। প্রতিটা মালে ভাই ছয়টা করে কালার দেবো।
হুম হুম ওরে ভাই।
এই যে তারপরে একটা মাল দেখাবো, এটা হচ্ছে আপনার আফসান পিন, আফসান পিন দেওয়া, খুব সুন্দর একটা মাল, বুকে কাজ করা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হুম হুম একশো ষাট টাকা।
এটার ভিতরে পাবেন তিনটা ডিজাইন।
হুম
তারপর এটার ভিতরে পাবেন একটা মাল, এই যে এটাও নাইরা কাট ভাই, নাইরা কাট এটি ভাই মোটামুটি সবাই পরে, চল্লিশ বডি আছে, লম্বা আছে পাঁচচল্লিশ, সবাই পড়তে পারবো।
হুম ওরে ভাই, না রেখাট। হ্যাঁ হুম হুম সবাই বলতে পারবো।
হ্যাঁ, একশো সত্তর টাকা, হ্যাঁ একশো সত্তর টাকা ভাই।
একশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা,
দোকানে বসে ভাই দুইশো টাকা বেচা যায়, চোখ বুঝে দুশো টাকা বেচা যায়।
চোখ বুঝে। হ্যাঁ ভাই। ওরে ভাই দেখেন।
পাইকারি আমরা দুশো টাকা বেচি। তারপরে মনে করেন যারা স্টিক ধরে মাল নেয়, চারশো পাঁচশো পিস করে মাল নেয়, এগুলো একটু সারসুর আছে ভাই, বুঝছেন?
হুম হুম আচ্ছা ওকে।
তারপরে একটা মাল আছে গোলের ভিতরে অনলাইন ডিজাইন, এটা ভাই মাত্র একশো পঁচাত্তর টাকা।
হুম একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটা ভাই সামনে ঈদের পরে বৈশাখ আছে, সাদা সবাই পড়তে পারবো, ঈদের দুই দিন পরে বৈশাখ ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এই যে একটা মাল আছে, এটা হলো নাইরা ভাই, হ্যাঁ ভাইরাল নাইরা, এটা এটা হলো সম্পূর্ণ পিন করা, গলা আছে নাইরা গলা,
ওরে ভাই ভাইরাল। হুম আচ্ছা ওকে, চমকে চমক। হ্যাঁ ভাই, একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ, এই মালটা ভাই দুইশো টাকা বেচা যায়। তারপর দেখবো চলে যাবো চায়নার ভিতরে, রংকশ গ্যারান্টি এগুলা।
হুম চায়নার ভিতরে। হুম ওরে ভাই।
এটার ভিতরে ডিজাইন পাবেন মোটামুটি চারটা,
হুম ওকে, কালার কয়টা ভাই?
মাত্র দুশো সত্তর টাকা। এই যে ভাই আমি বান্ডিল করে দিই, আমাকে প্রতিটা মালে ভাই বান্ডিলে কালার হয় ভাই, ছয়টা করে কালার হইব, ছয় পিস করে নিতে হইব।
কালার কয়টা ভাই এগুলো? হুম
প্রতিটা মালে কালার হইব ছয়টা করে, প্রতিটা মালে কালার হইব ছয়টা করে, বান্ডিল ধরে নিতে হইব।
ওকে। হুম
চার পাঁচ পাঁচ দশ হাজার টাকার মাল নিতে হইব, বান্ডিল ধরে নিতে হইব।
হ্যাঁ বান্ডিল দেবো। হ্যাঁ
হ্যাঁ, বান্ডিল ধরে নিতে হইব। এটা হলো নাইরা কাট, দুইশো সত্তর টাকা।
হুম ওকে, তারপরে ভাই
এটা হলো প্রিন্টের কাপড় আর কি, বুঝছেন? তারপর দেখাবো গিয়া, হ্যাঁ তারপর দেখাবো এই যে এটা হলো বুকে সম্পূর্ণ চায়না লেস বসানো, এটা হলো বিয়াল্লিশ বডি পড়তে পারবো, লম্বা হবে ছেচল্লিশ।
কি পরিমাণ কালেকশন দেখেন ভাইদের। হুম ওকে। ওরে ভাই ছেচল্লিশ। হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ,
এগুলো কত করে ভাই এগুলো ভাই?
এটা মাত্র তিনশো টাকা ভাই।
তিনশো টাকা। হ্যাঁ ওকে।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা। তারপর দেখাবো যে প্রিন্টের গোল ভাই, রিজনেবল প্রাইসে মাল দিচ্ছি ভাই, চাপাবাজি করি না ভাই, সততার সাথে ব্যবসা করি, বুঝছেন ভাই?
হুম প্রিন্ট গোল। হুম হুম
মার্কেটে কাস্টমার ঘুইরা আমার থেকে এসে মাল নেওয়া যায়, এমন রেট বইলা দিই, চিপ রেটে বইলা দিই।
আচ্ছা, এরকম এরকম ভাই।
হ্যাঁ ভাই, এই যে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার গোলাপ, মাত্র দুশো আশি টাকা।
ওকে। ওকে, দুশো আশি।
হ্যাঁ, এটা আবার মেজারমেন্ট আছে, এই যে ফিতা দেওয়া, ফিতা দেওয়া মেজারমেন্ট ছোট বড় করতে পারবো, দুশো আশি টাকা।
ওকে, তারপরে
তারপর দেখাবো নাইরা সিকোয়েন্স কাজ করা।
আরে নাইরা দেখেন, হুম,
হ্যাঁ, নাইরা কাট সিকোয়েন্স কাজ করা ভাই, নাইরা লেগা মাইরা পাগল ভাই।
পাগল। হ্যাঁ, এই সে নাইরা
হ্যাঁ, ওরে এক হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ কাপড় সম্পূর্ণ ব্যবহার করে নিয়ে আসতে পারবেন কাস্টমারে, ব্যবহার করে নিয়ে আসতে পারবেন, গ্যারান্টিওয়ালা কাপড়।
এরকম ভাই। হুম, ওকে, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখাবো গোলের ভিতরে।
গোলের ভিতরে এই দেখেন গোল।
হ্যাঁ, এটা গোলের ভিতরে, এটা ছাপা সম্পূর্ণ নতুন ছাপা, চায়না ছাপা, নতুন ছাপা, বডি বিয়াল্লিশ বডি পড়তে পারবো, লং আছে সাতচল্লিশ, মানে হিজাবি আপুরা পড়তে পারবো অনায়াসে, হিজাবি আপুরা পড়তে পারবো।
হুম, হিজাবি আপুরা এগুলো। হ্যাঁ, আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, কেউ খুচরার জন্য কেউ ফোন দেবেন না।
হ্যাঁ, ব্যবসায়ীরা ফোন দিবেন, ব্যবসায়ীদের জন্য ভিডিওটা করা মূলত।
দেখেন, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, তিনশো তিরিশ টাকা।
এটা মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন কত টাকা মাল দিতে ভাই?
হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন পাবেন ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হইব, অর্ডার করতে হইব, মানে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার এলাকায় মাল চলে যাবো। এই একটা মাল আছে, এটা হলো পানগলা, মার্কেটের সবচেয়ে যদি নব্বই পার্সেন্ট কাস্টমার থাকে, পঁচানব্বই কাস্টমার ধরে এই মালটা, পানগলা, পানগলা।
হ্যাঁ, আচ্ছা, পানগলা। হ্যাঁ, হিট পানগলা।
হ্যাঁ, হিট মাল ভাই, দোকানে তো ভাই বেশি তিনশো সত্তর ষাট টাকা, আপনার চ্যানেলে দিলাম তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
হুম, আচ্ছা, তিনশো চল্লিশ টাকা, তিরিশ টাকা নাই।
হ্যাঁ ভাই, ছাড় দিয়ে দিলাম ভাই, তিরিশ টাকা ছাড় দিয়ে দিলাম, ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, হুম, ডিসকাউন্ট। হ্যাঁ, ওরে ভাই, হুম হুম, আলে এক আট।
তারপরে একটা মাল আছে, এটা হলো আলিয়া কাট, আলিয়া কাটের ভিতরে ডিজাইন আছে মিনিমাম দশটা, দশটা ডিজাইন আছে।
আচ্ছা, দশটা। আচ্ছা, কালেকশন দেখছেন মাশাআল্লাহ, তিনশো আশি টাকা।
এটা মাত্র আপনার তিনশো আশি টাকা। হ্যাঁ, তিনশো আশি টাকা।
ওকে, তারপরে ভাই?
তারপর দেখাবো, এটা হচ্ছে হলো প্যানেলের কাজ করা, এটা হচ্ছে রাজস্থান ডিজাইন,
হুম হুম, আরে ভাই দেখেন, হুম
রাজস্থান ডিজাইন বুঝছেন, সম্পূর্ণ কাজ করা, প্যানেলে কাজ করা ভাই। এই যে প্যানেলটা ভাই, প্যানেলটা আমি দেখাই, এই যে প্যানেলটা কাজ করা, এটার ভিতরে ডিজাইন আছে ভাই পাঁচটা, এটা মাত্র চারশো বিশ টাকা।
হুম হুম, ফোনে কেমন দেখেন। আচ্ছা, চারশো বিশ টাকা এটা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, চারশো বিশ টাকা। এটার ভিতরে একটা মাস্টার কপি আছে, এটা আমি দেখাই নাই। তারপরে যে এটা হলো রেজার কাটিং করা, হ্যাঁ এটাও প্যানেলে কাজ আছে, রেজার কাটিং করা।
ওরে ভাই
ভাই ক্যামেরাতে তেমন বোঝা যায় না, কিন্তু বাস্তবে খুব সুন্দর মাল ভাই, এটা বাস্তবে খুব সুন্দর একটা মাল।
একদম মাশাআল্লাহ, থ্রি ডি প্রিন্ট আছে একদম। ওকে, এই দেখেন একদম থ্রি ডি প্রিন্টই, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে তিন চারটা কালেকশন আছে।
হুম,
তারপর দেখো পাত্তি নাইরা, এটা এটা অল ওভার পাত্তি করা।
পাতি না। হ্যাঁ, আচ্ছা, পাতি দেখেন।
আর পিনটা হলো কি আপনার শঙ্খ পিন, এই যে নিচের কাজ দেখেন ভাই, এটা শঙ্খ পিন, শঙ্খ পিন, বুকে আবার বুকে সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা।
হুম হুম, কত? হুম, কত করে এটা?
তিনশো আশি টাকা ভাই, চারশো টাকা দোকানে বেচা যায় ভাই, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হুম, আচ্ছা, হুম, ওরে ভাই সিকোয়েন্স না।
তবে এই যে আরেকটা দেখাবো সিকোয়েন্সের নাইরা,
হ্যাঁ,
হ্যাঁ এটার ভিতরে পাঁচটা ডিজাইন আছে ভাই, সিকোয়েন্সের নাইরা, এটার ভিতরে পাঁচটা ডিজাইন পাবেন।
হুম, চমৎকার কালেকশন দেখেন একবারে, একদম হিট হিট কালেকশন দেখেন এগুলো। আচ্ছা, হ্যাঁ, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা ভাই, তিনশো সত্তর টাকা।
হুম, ওকে,
তারপর দেখা ভাই যে মার্কেটের সবচেয়ে hit design, Hit design মানে এটা প্রত্যেকটা কাস্টমার আয়া জিগায়, এই যে ভাই ডিসপ্লে দাও ভাই, প্রত্যেকটা কাস্টমার আয়া জিগায় মালটা।
হুম, viral. হুম হুম, এটা হ্যাঁ ভাই সেরকম কোয়ালিটি।
হ্যাঁ এই মালটা দ্বারা ভাই অন্য অন্য মাল বেচতে পারি ভাই।
আচ্ছা, হুম,
এই যে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার মানে শেরওয়ানি কোটি কয় এটারে, চারশো আশি টাকা।
আচ্ছা, প্রত্যেকটা কালেকশন দেখেন।
হ্যাঁ, পর এই দেখাবো নাইরা, এটার ভিতরে ভাই অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে।
হুম, আচ্ছা, ঈদের হিট হিট, হ্যাঁ।
ছাপা প্রিন্ট আলাদা হইব, বুকের কাজ আলাদা হইব, সাইডের কাজ আলাদা হইব।
হুম হুম, একদম সেরকম।
ডিজাইন হইব মিনিমাম হলো মিনিমাম ডিজাইন বিশটা ডিজাইন আছে।
হ্যাঁ, এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে ভাই, এই যে পরে একটা মাল আছে ভাই, চলতেছে মালটা আর কি, বুঝছেন?
হ্যাঁ, হুম
এটা কাজ আছে, এটার ভিতরে বুকে কাজ আছে, শিরনি সম্পূর্ণ কাজ আছে,
হুম, একদম চমৎকার কাজ। প্রাইসটা কত ভাই এটার?
মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তারপর এটার ভিতরে একটা মাল দেখাবো পানগলা,
হুম, পান গলা। হ্যাঁ, খালি পান গলা আনিছেন না ভাই ওটা?
এটা হলো পানগলা, হ্যাঁ পানগলা ডিজাইন চলতেছে ভাই মালটা,
ওকে, হ্যাঁ, কত করে ভাই এগুলো?
এটাও মাত্র তিনশো তিরিশ টাকা।
এখান থেকে পারবেন। ওকে, তারপরে এই যে দেখেন ভাই, হুম, এই যে দেখেন নায়রা কাট।
তারপর দেখা গেল নিচে প্যানেলে কাজ করা, এটি হলো নাইরা কাট।
হ্যাঁ, ওকে, দেখেন, হুম, একদম দেখেন চমৎকার কাজ করা।
হ্যাঁ, তো প্যানেলে কাজ আছে
এগুলো কত করে ভাই এগুলো?
তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
তারপর দেখো গোলের ভিতরে,
হুম, এই যে দেখেন, ওরে ভাই।
এটার ভিতরে ডিজাইন পাবেন ভাই, বোর্ডটি ডিজাইন পাবেন, কাজগুলো ভিন্ন পাবেন।
হুম, আচ্ছা, হুম, কত করে ভাই এগুলো ভাই?
হ্যালো তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা। এটা হলো যে মেজারমেন্ট সিস্টেম।
হুম, আচ্ছা,
আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাইতেছি।
এই যে দেখেন চমকে চমক নাকি ভাই?
চমৎকার মাল ভাই, চমৎকার,
আচ্ছা, চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে ভাই?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা।
ওকে, দেখেন।
তারপর দেখাবো এই যে এটা বৈশাখ গেলে খুব ভালো চলবো ভাই মালটা, সাদা মাল।
হুম হুম, আরে বৈশাখী। হ্যাঁ, আচ্ছা, ও, হুম,
এগুলো ওয়ান পিস, এগুলো ওয়ান পিস, এই যে বুকে সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে আপনার ছয়টা কালার হইব আর কি, মাল হইব সাদা কিন্তু কালার হইব ছয়টা, বডির কালার।
সাদা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি তো সেরকম এগুলো নাকি ভাই?
হ্যাঁ ছয়টা কালার হইব, কোয়ালিটি সেরকম ভাই, রং কস গ্যারান্টি ভাই, তিনশো সত্তর টাকা।
রং গ্যারান্টি ভাই? ওকে, প্রাইসটা কত ভাই এগুলো ভাই? তিনশো সত্তর টাকা।
হ্যাঁ
ওকে, তারপরে হুম, এই দেখেন, ওরে ভাই, ঈদের হিট।
তারপর দেখবে গোলের ভিতরে হ্যালো সেমি গাউন।
হ্যাঁ, হুম, আচ্ছা ভাইটা ভাই, আচ্ছা, হ্যাঁ, সেটা টাকা।
হ্যাঁ ভাই চলতেছে মালটা, এটার ভিতরেও ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন আছে। এই যে ভাই একটা চমৎকার মাল ভাই, বাজারের সেরা একটা গাউন ভাই।
হ্যাঁ ভাই, একদম কোয়ালিটি বলে গেলো।
হ্যাঁ ভাই তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো আশি টাকা। তারপর দেখা ভাই যে আরেকটা গাউন ভাই, এই গাউনের ভিতরে ভাই ডিজাইন আছে দশটা।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, দশটা।
হ্যাঁ ডিজাইন আছে দশটা,
হুম, মাশাআল্লাহ, কি গেট।
বান্ডিলে কালার হবো ছয়টা করে, ছয় পিস করে বান্ডিল ধরে নিতে হইব, বান্ডিল ধরে নিতে হইব।
হ্যাঁ, ধরে দেবো।
আমাকে হইলো পাইকারি মার্কেট, খুচরা কি খুচরা কোনো হিসাব নেই আমার কাছে।
আচ্ছা, খুব চামচ পাবো না। হ্যাঁ, আচ্ছা, ওকে। এই যে দেখেন, বাহ, এই যে এরকম চলে আসছে নাকি ভাই?
চারশো বিশ টাকা ভাই। হ্যাঁ এরকম পেডি পেডি মাল নিতে হইব ভাই, পেডি পেডি পলি হিসাবে মাল নিতে হইব।
আচ্ছা, পেরি পেরি। হ্যাঁ, ওকে। হুম, তারপরে হুম, আরে দেখেন কালেকশন দেখেন, ও ও একবার দেখেন চমৎকার চমৎকার, তাই না ভাই?
তারপর দেখা ভাই যে একটা গাউন, চমৎকার মাল ভাই,
হুম,
এটা চারশো পঞ্চাশ টাকা।
এই মিয়া, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই দেখেন।
এই যে একটা মাল আছে ভাই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, চারশো পঞ্চাশ টাকা হলো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে জেব্রা প্রিন্ট দেখেন, ঈদের হিট।
পরে এই যে ভাই আছে জেব্রা পিন ভাই, জেব্রা পিন
হ্যাঁ ভাই, আচ্ছা, কোয়ালিটি সেরকম তাই না ভাই এগুলো?
হিট মাল ভাই, হিট মাল। হ্যাঁ ভাই কোয়ালিটি সেরকম ভাই।
হুম, হুম ওকে, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ
এটা লাইট সেটিং এর ভিতরে, এটি সম্পূর্ণ বান্ডিলে লাইট সেটিং পাইবেন।
হুম আরে ভাই দেখেন এগুলো কোয়ালিটি দেখছেন?
তাহলে আলিয়া থ্রি ভাই, আলিয়া থ্রি, এই হাতাও কাজ আছে, হাতাতে কাজ আছে, আলিয়া থ্রি চারশো পঞ্চাশ।
হুম আচ্ছা, আরে হাতা কত আছে? হ্যাঁ আলিয়া থ্রি। আচ্ছা কত করে ভাই? চারশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই এটা তো সেই ভাইরাল রে ভাই, ওরে ভাই
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। তারপর এটা হলো শেরওয়ানি কোটি ভাই, এটা সেই ভাইরাল মাল ভাই, সেই ভাইরাল মাল ভাই, এটাও কোটি মাল, চারশো ষাট টাকা, চারশো ষাট।
হুম চারশো ষাট টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা সেরকম মানে ভাই ফিসকার আপডেট।
তারপর দেখো ভাই যে fish cut update version, fish cut update version, এলেক্সের, এলেক্সের ফিশ কাট আপডেট ভার্সন মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা।
হ্যাঁ আরে আপডেটটা দেখেন ইলেকশন। হ্যাঁ হুম চারশো টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই, দিয়ে দিয়েছেন।
তিনশো আশি টাকা দেবো জান, তিনশো আশি টাকা দিয়ে দিব।
আচ্ছা ডিসকাউন্ট।
তারপর দেখাবো এই যেগুলো যে সম্পূর্ণ হ্যাঁ ডিসকাউন্ট, এগুলো যে এলেক্সের, এলেক্সের কাজ করা মাত্র চারশো তিরিশ টাকা।
আহ হুম চারশো তিরিশ টাকা। হ্যাঁ ওকে, বিশ টাকা দেবেন ভাই।
হ্যাঁ চারশো তিরিশ টাকা, বিশ টাকা ধরে দিব ভাই, বিশ টাকা, বিশ টাকা ধরে দিব।
আচ্ছা দেখেন
তারপর এলেক্সের এই একটা মাল আছে, হ্যাঁ প্রত্যেকটা মালে ডিসকাউন্ট।
প্রত্যেকটা মাল ডিসকাউন্ট।
একটা মাল আছে চলতেছে ভাই মাল, এটাও কালার ছয়টা ভাই, সম্পূর্ণ গলায় কাজ করা ভাই, গের গাটটা বেশি ভাই,
ওরে কালেকশন দেখেন, একদম দেখেন দেখা না কথা না ভাই। হুম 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 ওকে, কত করে ভাই?
চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা royal six.
তারপর দেখাবো যে royal silk, royal silk, রয়্যাল সিল্কের টু পিসও আছে, আর এটা হলো ওয়ান পিসটা দেখাইলাম ভাই, টু পিসটা সময় লাগে দেখাইতে পারলাম না।
ওরে ভাই রয়্যাল সিক্স দেখেন, ওরে সিল্ক। হুম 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 ওকে, কত করে ভাই এগুলো ভাই?
মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
ভাইরাল মাল এই যে কোটি, এটা হলো শেরওয়ানি ইয়া কলার, হ্যাঁ শেরওয়ানি কলার, এই যে বুকে কাজ আছে, কুচি আছে, নিচে গের আছে, পাঁচশো তিরিশ টাকা।
ওকে হুম গলার। হ্যাঁ ওরে কালেকশন দেখেন এবারে দেখেন। হুম ওকে হুম পাঁচশো তিরিশ টাকা গুলো। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা। তারপর দেখাবো এই যে পাত্তি জর্জেটের, ঈদে এই বছর বাজারে সবচেয়ে বেশি হিট মাল ভাই, পাত্তি জর্জেট ভাই।
পাতি জর্জেট। হুম হুম পাতি জর্জেট। হ্যাঁ আচ্ছা কত করে ভাই এগুলো?
হ্যাঁ পাত্তি জর্জেট পাঁচশো সত্তর টাকা ভাই, ছয়শো টাকার মাল পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা ভাই। আচ্ছা
এই যে ভাই বাজারে সেরা মাল ভাই পাত্তি জর্জেট, হ্যাঁ ছয়শো টাকার মাল পাঁচশো সত্তর টাকা ভাই।
আচ্ছা পাতি জর্জেট। হ্যাঁ ভাই পাঁচশো সত্তর টাকা।
হ্যাঁ পাঁচশো সত্তর টাকা। এই যে ভাই, এই যে আমার ডিসপ্লে করা ভাই, এই যে এই যে আমার ডিসপ্লে করা, এটি প্রত্যেকটা মাল ডিসপ্লে করা।
হ্যাঁ একবার ধামাকা। হ্যাঁ ভাই আচ্ছা হুম এই দেখেন এই ভাইরাল চমক।
এই যে এই মালটি ডিসপ্লে ছাড়া ভাই, এই যে এই মালটা ডিসপ্লে ছাড়া।
হ্যাঁ ভাই ওরে চমক রে দেখেন ঈদের হিট।
হ্যাঁ ভাই এই একটা মাল আছে, এটা ছোট পাত্তি ভাই, এটা ক্যামেরায় ধরেন, ক্যামেরায় ধরেন, খুব সুন্দর একটা মাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এটা কুচিমুচি করা আছে, কাজ আছে, নিচে ঘের ঘাটটা আছে।
হুম হুম পাঁচশো আশি টাকা দিয়ে দিয়েছেন।
এটা পাঁচশো আশি টাকা ভাই, ছয়শো বিশ টাকা মাল পাঁচশো আশি টাকা। হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই।
আচ্ছা এই যে ঈদের হিট।
ভাই ঈদের ধামাকা অফার চলতেছে ভাই, চিপ রেটে মাল দিতেছি ভাই, চিপ রেটে, মার্কেট চ্যালেঞ্জিং রেট ভাই।
হুম
এই একটা মাল আছে শেরওয়ানি কোটি
আচ্ছা কত করে ভাই এগুলো ভাই?
ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা ভাই।
হ্যাঁ ছয়শো টাকা, প্রতি মালে ছয় কালার ভাই।
ছয় টাকা লাগবে নাকি ভাই? সব পাইকারি ভাই, কোনো খুচরাই নাই দেখেন।
আমাদের সম্পূর্ণ ব্যাগেরই বান্ডিল বেরা নিতে হইব, খুচরা না বান্ডিল বেরা নিতে হইব।
আরে ভাই এগুলো কি রে ভাই এগুলো, এই দেখেন।
এই যে একটা মাল আছে ভাই, এই একটা মাল আছে আপনার কাজ করা,
আচ্ছা একবার ঈদের হিট। হ্যাঁ
ছয়শো পঞ্চাশ টাকা না মাল, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো টাকা দিয়ে দিন ভাই, ছয়শো টাকা।
ওকে ওকে হুম ছয়শো টাকা। হ্যাঁ হুম
হ্যাঁ তারপরে একটা মাল আছে, হলো ডায়মন্ড জর্জেট, সম্পূর্ণ কুচি কাজ করা, সম্পূর্ণ কুচি কাজ করা, নিচে ঘের আছে, সামনে ঘের আছে।
আরে কালেকশন। হ্যাঁ হুম হুম হুম
এটা তো ব্যস্ত আছি ভাই ছয়শো টাকা, আপনি পাঁচশো আশি ধরে দিন ভাই।
দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ পাঁচশো আশি ধরে দিব।
আচ্ছা
তারপরে আমার এই যে শেরানি কোটি ভাই, এই যে ভাই স্টক সীমিত আছে মালটা, মালটা চলতেছে মোটামুটি।
হুম হুম
আজকে দুই তিন ডজন মাল বেচছি এটা।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই দুই তিন ডজন মাল বেচছি আপনার দোয়ায়, মাত্র আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে দিছি ভাই, স্টক সীমিত ভাই।
ভাইরাল তাই না ভাই? হ্যাঁ ছয়শো টাকা দিয়ে দিয়েছেন? আচ্ছা এই দেখেন কোয়ালিটি দেখেন, ঈদের হিট।
তারপরে একটা কোটি আছে, এই একটা কোটি আছে ভাই, এই একটা মাল ভাই ভাইরাল মাল বলতে এটার মার্কেট কাঁপানো ডিজাইন।
আরে ভাই এগুলো কি রে ভাই, এটা ভাইরাল। হুম আচ্ছা আচ্ছা
এটা ব্যস্ত আছি ভাই ছয়শো সত্তর, আপনার লাগে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
দিয়ে দিয়েছেন ভাই? ওকে তারপরে ভাই?
তারপরে তোমার শর্ট টপস,
হুম এই যে দেখেন।
শর্ট টপস এটা হলো শার্ট সিস্টেম, মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ ওকে ভাই কত দেখাবেন ভাই?
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা। এটার ভিতরে ডিজাইন আছে ভাই অসংখ্য। আমি সময় অনেক কম ভাই, সময় অনেক কম, লম্বা ভিডিও করা যাবে না।
দেখে শেষ করে দিন ভাই। এই যে দেখেন। হুম হুম হুম
এই একটা মাল আছে পাত্তি জর্জেটের শর্ট টপস, এটি মনে করেন খুব চলতে আছে, আমরা করছি চারশো টাকা।
হুম আচ্ছা ওকে এই দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই একদম।
তারপরে আমার সেমি লং ভাই, সেমি লং দেওয়া আমার একটা ডিজাইন, মাত্র একটা ডিজাইন, আমু বিশটা ডিজাইন আছে ভাই, বিশটা।
হুম হুম আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ চারশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
লম্বা হবে উনচল্লিশ ভাই, উনচল্লিশ লম্বা হইব।
উনচল্লিশ। হ্যাঁ এই দেখেন ঈদের হিট।
এই যে ভাই, এই যে আরেকটা মাল আছে। হ্যাঁ ভাই, এই সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও দেখবেন ভাই, সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের কল করবেন, ভিডিও কলে মাল নিবেন দেখে দেখে।
হুম হুম পাইকারি তাই না ভাই?
হ্যাঁ পাইকারি ব্যবসায়ীদের লেগে ভাই, ভিডিও কলে দেখে দেখে মাল নিবেন।
খুচরা হবে না। এই যে দেখেন, এই যে দেখেন ঈদের হিট।
এটি সব চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ।
হুম চারশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা টু পিস।
তারপরে এই যে টু পিস ভাই, এই যে টু পিস, এটা আমাকে দোকানের টু পিস ভাই, খুব চলতেছে ভাই এটি,
হ্যাঁ হুম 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 ভাইরাল।
এটি টু পিস। তারপরে এই যে এটি সিকোয়েন্সের কাজ করা টু পিস, এটি চলতেছে অনেক ভাই।
হ্যাঁ ভাই।
এটি ভাই হ্যাঁ এটি ডিজাইন আছে দুশো আশি থেকে সাড়ে পাঁচশো পর্যন্ত মাল আছে, ছয়শো ছয়শো টাকা মাল পাইবেন, জর্জেটের মাল আছে।
আচ্ছা দুশো আশি থেকে সাড়ে পাঁচশো। আচ্ছা ভাই আর দেখাচ্ছেন ভাই তো লাস্টে সব অ্যাড্রেসটা বলতে আমাদের ভাই।
আমাদের সবের একদম সোজা ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের পাশেই লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার দুইশো বিরানব্বই, গলি নং সাত, ঢাকা হুশিয়ারি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে ভাই, সম্পূর্ণ পাইকারির জন্য নাকি ভাই?
আচ্ছা ফোন করলে পাই যাবো আমাকে। আর পাইকারি দুইটা নাম্বার থাকবো স্ক্রিনে, দুইটা নাম্বার থাকবো, যে কোনো একটা নাম্বারে ফোন দিলে আমাদের পাই যাবো।
ওকে ওকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।